রান্দা বাড়া ছাড়া আর কোনো কাম থাকে না। মাইয়া মাইনষের কাম শুধু রান্না আর খাওয়া লওয়া ছাড়া কিছু না। হাই বন্ধুরা, কি অবস্থা? ভালো আছো নি? হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো আছো আমি জানি। মুই নতুন দেখে বুঝছি আমার কাছে আসা যাওয়া যায় না, আমার একটু দেখতে মন চায় না, আমার ভিডিও একটু কমেন্ট করা যায় না, লাইক করা যায়, শেয়ার করা যায় না। আমি তো করি বন্ধুরা, তোমরা করো না কেন? তোমাদের কি হয়েছে, সমস্যা কি বলো বন্ধুরা? হ্যাঁ, আমি ছোটো হয়ে যার দেখে, আমি নতুন দেখে আমার তোমরা ফলো করো না বন্ধুরা। তোমরা তো ছিলে একদিন, তাই তো আজকে বড় হয়েছো। তা আমি তো বড় হইতে চাই তোমাদের মতন বন্ধুরা। তোমার পাশে থাকলে তো আমি পারবো না, তো পারবো না বন্ধুরা। আমি তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই বন্ধুরা। তো দেখো, প্রতিদিনের মতন আজকে চলে আসলাম, দেখি কি রান্না করা যায়। রান্না করবো রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। আর এখানে ধইন্যা পাতা, পেঁয়াজ, মরিচ কেটে নিয়েছি সুন্দর করে, আর বেগুনগুলা পরিমাণ মতন সুন্দর করে কেটে নিলাম। বেগুনগুলো কাইটে এখানে রাখলাম, রাইখা তোমার এই যে মাছগুলা, এই যে মাছ রান্না করব। রুই মাছগুলো সুন্দর করে নিয়েছি, লবণ দিয়ে রাখছি। লবণ দিয়ে রাইখা আমি সুন্দর করে তোমাদেরকে দেখাইতেছি। দেখো কত সুন্দর করে কাটছি, কত সুন্দর করে মাছগুলো রাখছি, প্লেটে সাজায় রাখছি। দেখো তো সব ঠিকঠাক আছে কিনা বন্ধুরা। আমার ভিডিও কি ভালো হয় না? আচ্ছা বন্ধুরা বলো, আমার ভিডিও কি মানে তোমাদের কাছে ভালো লাগে না, না ক্যাটালগ ভালো লাগে না? আমি আসলে বুঝতেছি না। তোমরা যদি না বলো তাহলে আমি বুঝবো কেমনে যে ঠিক আছে এই ভিডিওটা এইভাবে না করে, তোমরা বলবা যে এইভাবে না করে ওইভাবে করেন ভালো হইব, কিন্তু আমি বুঝতেছি না বন্ধুরা আমার ভিডিওটা কি ভালো হচ্ছে না হইতেছে না, আমি কিছু বুঝতেছি না। তোমরা আমার বললা জানাই বন্ধু, কমেন্ট করে জানাই বন্ধুরা, ঠিক আছে? তো সুন্দর করে আমি ওই যে এখানে মশলা নিয়ে কষাইতেছি সুন্দর করে। এখানে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, যা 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 লাগে সব সুন্দর করে দিয়ে দিছি। দেওয়ার পরে এই যে আমি এখন বেগুনগুলা দিয়ে দিছি। বেগুনটা সুন্দর করে লাড়া দিব, সুন্দর করে কষাই দেবো, না কষালে তো হইব না। তো বন্ধুরা দেখো, আমি আমার কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করি, বুঝছো তো? এই যে ভিডিওটা ভাইরাল হয় না, নতুন দেখে কেউ সাপোর্ট করে না আমারে, বুঝছো? কিন্তু তোমরা বলছো যে যার যার ভিডিও সামনে আসবে, যার ভিডিও তাকে তোমরা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবো। কিন্তু আমি দেখে, ভিডিও দেখে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করি, কিন্তু আমার ভিডিও কেউ দেখো না, লাইকও করো না। কেন বন্ধুরা? তোমরা আমার সাপোর্ট করো। আমার ভিডিওতে কোনো ভুল হলে সেটা তোমরা দেখাই দাও, আমি চেষ্টা করব ভালো করার জন্য। কিন্তু আমি তো চেষ্টা করি, তোমরা যদি না বলো আমি কীভাবে চেষ্টা করবো বলো বন্ধুরা? তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি শেয়ার করো। আমি তোমাদের সাপোর্টের ভালোবাসার অপেক্ষায় আছি বন্ধুরা। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে না, তাই না বন্ধুরা? তো কষানোর পর আমি পানি দেওয়ার পরে এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি বন্ধুরা, বুঝছো? সুন্দর করে ধনিয়া, দেখো সুন্দর লাগে না বন্ধুরা? তো আমার তরকারিটা কেমন হয়েছে, হ্যাঁ, আমার রান্নার ব্লগটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানাই, হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা? আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা, বেশি বেশি লাইক কমেন্ট করবা। ভুল হলে আমাকে একটু কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ আমি ভালোভাবে ভিডিও করার চেষ্টা করবো। হ্যাঁ, দেখো বন্ধুরা, ভিডিওটা তরকারি কত সুন্দর হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, অবশ্যই শেয়ার করো।